প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো মাউশির খসড়া নীতিমালায় শিক্ষকদের যে শাস্তির বিধান থাকছে আজকে সেটাই আপনাদেরকে জানাবো। তো চলুন যাই, শুরু করা যাক। শিক্ষা প্রতিষ্ঠানে বুলিং বা র্যাগিং প্রতিরোধে শিক্ষক ও কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ শাস্তি চাকরি থেকে অব্যাহতি দেওয়ার বিধান রেখে শিক্ষা প্রতিষ্ঠান বুলিং র্যাগিং প্রতিরোধ সংক্রান্ত নীতিমালা দু হাজার তিরিশ দু হাজার তেইশে খসড়া প্রকাশ করেছে সরকার। এছাড়া কোনো শিক্ষার্থী বুলিং করলে তাকেও অপরাধের গুরুত্ব বিবেচনায় স্থায়ীভাবে বরখাস্ত করা হবে। আর বুলিং বা র্যাগিং প্রতিরোধে ভূমিকা রাখলে সংশ্লিষ্ট ব্যক্তিকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পুরস্কার দেওয়ার ব্যবস্থার কথাও বলা হয়েছে খসড়ায়। রবিবার পনেরো জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি খসড়া নীতিমালা প্রকাশ করে। আগামী আঠারো জানুয়ারি বেলা আড়াইটায় শিক্ষা মন্ত্রণালয় সভাকক্ষে খসড়া নীতিমালা নিয়ে আলোচনা করা হবে। ইতিমধ্যে নীতিমালা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অংশীজনদের কাছে পাঠানো হয়েছে, যা আছে নীতিমালায়। নীতিমালার খসড়ায় বুলিং বা র্যাগিংয়ের সংজ্ঞায় বলা হয়েছে, বুলিং বা র্যাগিং হলো ইচ্ছাকৃতভাবে ক্ষতিকর বা বেদনাদায়ক এবং আক্রমণাত্মক ব্যবহার, যার প্রতি এই ব্যবহার করা হয় তার নিজেকে তা থেকে রক্ষা করা কষ্টকর হয়ে যায়। এ ধরনের আচরণ শারীরিক কিংবা মানসিক উভয় হতে পারে, আবার একজন অথবা দলবদ্ধভাবেও করতে পারে। উদাহরণ তুলে ধরে বলা হয়েছে, ব্যঙ্গ করে নাম ধরে ডাকা, বদনাম করা, লাথি মারা, বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ অঙ্গভঙ্গি করা এবং উত্ত্যক্ত করা, এমনকি অবহেলা বা এড়িয়ে চলে মানসিক চাপ দেওয়া বুলিং র্যাগিংয়ের পর্যায়ে পড়ে। বুলিং বা র্যাগিং ভিকটিমের পীড়া অথবা বেদনার কারণ হয়ে দাঁড়ায়। শুধু সহপাঠী বা শিক্ষার্থী নয়, যে শিক্ষার্থী শিক্ষক বা অভিভাবকদের দ্বারাও বুলিং বা র্যাগিং শিকার হতে পারে। আরও বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানে বুলিং বা র্যাগিংকারী শিক্ষার্থী বা শিক্ষার্থীরা সাধারণত দুর্বল শিক্ষার্থীকে বেছে নেয়। প্রত্যক্ষদর্শীদের কাছে নিজেদের জাহির করার লক্ষ্য ভিকটিমকে হাসির পাত্র হিসেবে উপস্থাপন করা এর প্রধান উৎস। শিক্ষার প্রতিষ্ঠানে বুলিং বা র্যাগিং বিষয়টি বর্তমানে চরম আকার ধারণ করেছে। ফলে শিক্ষা জীবনে শিক্ষার্থীর সফলতা অর্জনের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়ে। সেসব ক্ষেত্রে যেসব শিক্ষার্থী এর শিকার হয় তাদের মধ্যে বিষণ্ণতা, ভীতি, স্তব্ধতা, খিটখিটে মেজাজ এবং নিজের হেয় করে দেখার প্রবণতা তৈরি হয়। নীতিমালায় আরও বলা হয়, বুলিং বা র্যাগিং প্রতিরোধ না করলে সমাজে গঠনমূলক নেতৃত্ব ও সুনাগরিক অভাব পরিলক্ষিত হবে। তাই শিক্ষার্থীরা বুলিং র্যাগিং শিকার হচ্ছে কি না বা কাউকে বুলিং র্যাগিং করছে কিনা দুদিকে সজাগ থাকা সংশ্লিষ্ট সবার প্রয়োজন। এ পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানে বুলিং বা র্যাগিংয়ের মতো ঘটনা যাতে না ঘটে সে লক্ষ্যে এ নীতিমালা প্রণয়ন করা হলো। মৌখিক বা বুলিং র্যাগিং নীতিমালায় বলা হয়, কাউকে উদ্দেশ্য করে এমন কিছু বলা, লেখা যা খারাপ কোনো কিছুর প্রতি ইঙ্গিত বহন করাকে বোঝায়, যেমন উপহাস করা, খারাপ নামে সম্বোধন করা বা ডাকা, অশ্লীল শব্দ ব্যবহার করা, গালিগালাজ করা, শিস দেওয়া, হুমকি দেওয়া ইত্যাদি। শারীরিক বুলিং র্যাগিং নীতিমালায় বলা হয়, কাউকে কোনো কিছু দিয়ে আঘাত করা, হাত দিয়ে থাপ্পড়, চড় থাপ্পড় বা দিয়ে লাথি মারা, হাত ধাক্কা মারা, খোঁচা দেওয়া, থুতু মারা, বেঁধে রাখা, কোনো বিশেষ ভঙ্গিতে দাঁড়িয়ে বা বসে বিশেষ অবস্থায় থাকতে নির্দেশ দেওয়া অথবা বাধ্য করা, কারো কোনো জিনিসপত্র জোর করে নিয়ে যাওয়া বা ভেঙে ফেলা, মুখ বা হাত দিয়ে অশালীন বা অসৌজন্যমূলক অঙ্গভঙ্গি করা ইত্যাদি। এছাড়া সামাজিক বুলিং বা র্যাগিং, সাইবার বুলিং বা র্যাগিং, সেক্সুয়াল বুলিং বা র্যাগিং, জাতিগত বুলিং বা র্যাগিং সহ অন্যান্য বুলিং সংজ্ঞায়িত করা হয়েছে নীতিমালায়। বুলিং বা র্যাগিং প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি গঠন বিধান রাখা হয়েছে নীতিমালায়। কমিটি নিয়মিত পর্যবেক্ষণ করতে বুলিং বা র্যাগিং হয় কিনা প্রতিরোধ প্রতিরোধে অভিযোগ বক্স রাখার ব্যবস্থা এবং অভিযোগ গুরুত্ব অনুযায়ী ব্যবস্থা নেওয়ার বিধান রাখা হয়েছে। বুলিং প্রতিরোধে প্রতি ছয় মাস অন্তর একবার ছাত্রছাত্রীদের নিয়ে উত্তরণের উপায় থেকে সেমিনার করার বিধান রাখা হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি সামান্য ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।